अरे मेरी कोना पापा, पापा मेरी कोना।
और किसकी है? फिर झूठ बोल रहे, रंगे हाथ पकड़ लिया।
নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। বর্তমানে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে এক বাবা তার ছেলেকে মারধর করছেন। আসলে ছেলেটি বিয়ার কিনতে গিয়েছিল, যেখানে তার বাবা তাকে ধরে ফেলেন। এই ভিডিওটি দেখার পর সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা বাবা ছেলের সম্পর্কের প্রশংসাও করেছেন।
বর্তমানে এক বাবা ছেলের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ক্লিপে আপনি দেখতে পাবেন যে বাবা তার ছেলেকে বিয়ার কিনতে দেখে ফেলে আর তারপর তাকে চপ্পল দিয়ে মারতে শুরু করে। বিয়ার হাতে ধরে ছেলে বলে, বাবা এটা আমার না, কিন্তু তার বাবা কোনো কথাই শোনে না আর বারবার চপ্পল দিয়ে মারতে থাকেন ছেলেকে। এই ভাইরাল হওয়া ভিডিওটি 1 জুন 2024-এ সোশ্যাল মিডিয়ায় সাইট ইনস্টাগ্রামে পোস্ট করা হয়েছে, যা খবর লেখার সময় পর্যন্ত 83 লাখ ভিউ পেয়েছে। এই ক্লিপটি পোস্ট করার সময় ক্যাপশনে লেখা হয়েছিল, বাবা তার ছেলেকে বিয়ার কেনার সময় ধরেছিলেন, এরপর সে তাকে চপ্পল দিয়ে মারতে শুরু করে।